আপনি কি জানেন পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? কোন খাবার খেলে শুক্রাণু বৃদ্ধি পায়? কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? মধুর সাথে কি খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কিশমিশের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? জাউরান, বেসন, টক দই, সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন মাসে সূর্য পৃথিবীর সবচেয়ে কাছে থাকে? March, September, January, August. সঠিক উত্তরটি হবে জানুয়ারি। মধুর সাথে কি খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? দুধ, আদার রস, কালো জিরা, লেবুর রস। সঠিক উত্তরটি হবে কালো জিরা। প্রতি বছর কিসের কামড়ে সবচেয়ে বেশি মানুষের মৃত্যু হয়? মশা, সাপ, কুকুর, ইঁদুর। সঠিক উত্তরটি হবে মশা। কোন খাবার খেলে শুক্রাণু বৃদ্ধি পায়? ডিম, পালং শাক, কলা, সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন গ্যাস আগুন জ্বালাতে সাহায্য করে? Nitrogen, oxygen, carbon dioxide, hydrogen. উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। শরীরে কিসের অভাব হলে অতিরিক্ত শীত লাগে? Iron, calcium, protein, potassium. সঠিক উত্তরটি হবে আয়রন।
সূর্যের মধ্যে কোন গ্যাস সবচেয়ে বেশি থাকে? Helium, nitrogen, oxygen, hydrogen. সঠিক উত্তরটি হবে হাইড্রোজেন। পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? গরম পানি, জিরা পানি, ডাবের পানি, লবণ পানি। সঠিক উত্তরটি হবে জিরা পানি। কোন প্রাণীর চামড়া সবথেকে দামি? বাঘ, হরিণ, গন্ডার, হাতি। সঠিক উত্তরটি হবে হাতি। পৃথিবীর ভূত্বকের মধ্যে কোন ধাতু সবচেয়ে বেশি আছে? Aluminium, uranium, iron, magnesium. সঠিক উত্তরটি হবে অ্যালুমিনিয়াম। কোন প্রাণীর ঘাম হয় না? হাতি, গরু, শূকর, বিড়াল। সঠিক উত্তরটি হবে শূকর। ল্যান্ড অফ কেক বলা হয় কোন দেশকে? Switzerland, Scotland, Libya, Holland. সঠিক উত্তরটি হবে স্কটল্যান্ড। কোন শহরকে ভারতের অরেঞ্জ সিটি বলা হয়? কানপুর, দিল্লি, নাগপুর, মুম্বাই। সঠিক উত্তরটি হবে নাগপুর। কোন প্রাণী চকলেট খেলে মারা যায়? পেঙ্গুইন, কুকুর, বিড়াল, খরগোশ। সঠিক উত্তরটি হবে কুকুর।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।